বুটেক্স ফার্স্ট কলে বুটেক্স ফার্স্ট কলে তোমাদের আসন সংখ্যার একশো শতাংশের ভিতরে তোমাদের উনপঞ্চাশ উনপঞ্চাশ শতাংশ কিন্তু পূরণ হয়ে গেছে। এখনও তোমাদের একান্ন শতাংশ কিন্তু এখনও বাকি আছে আসন, একান্ন শতাংশ কিন্তু এখনও বাকি আছে, যেটি হচ্ছে তোমাদের উনপঞ্চাশ শতাংশ বলতে তোমাদের তিনশো ষাটটি তিনশো ষাটটি আসন কিন্তু পূরণ হয়ে গেছে। তো এখন তোমাদের ফাঁকা রয়েছে তিনশো তেইশটি, তিনশো তেইশটি কিন্তু আসন ফাঁকা রয়েছে, যেখানে তোমাদের মোট আসন মোট আসন হচ্ছে ছয়শো তিরিশটি, ছয়শো তিরিশটি কিন্তু মোট আসন রয়েছে, যেখানে তোমাদের তিন তিনশো তেইশটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। তারপরে তোমাদের ফার্স্ট কলে ফার্স্ট কলে তোমাদের ডাক ডাকা হয়েছিল এক থেকে ছয়শো চল্লিশ পর্যন্ত, এক থেকে ছয়শো চল্লিশ পর্যন্ত, যেখানে তোমাদের দশটি বিভাগে আসন, দশটি বিভাগ দশটি বিভাগে আসন ছয়শো তিরিশটি। তো এখন দেখব তোমাদের সেকেন্ড কলে কতজন ডাকা হয়েছে এবং তোমাদের ভর্তি কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে। সেকেন্ড কল সেকেন্ড কলে অ্যাডমিশন সেকেন্ড কলের অ্যাডমিশন অ্যানালাইসিস করব, যেটি হচ্ছে তোমাদের কবে কি কখন ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো চলে আসলাম তোমাদের সেকেন্ড কলে। সেকেন্ড কলে তোমাদের প্রথমত ডাকা হয়েছে প্রথমত ডাকা হয়েছে ছয়শো একচল্লিশ থেকে নয়শো তেষট্টি পর্যন্ত, ছয়শো একচল্লিশ থেকে নয়শো তেষট্টি পর্যন্ত, যেখানে তোমাদের যে ছয়শো একচল্লিশ থেকে নয়শো তেষট্টি পর্যন্ত সেকেন্ড কলে ডাকা হয়েছে মোট তিনশো তেইশটি আসনে। তো যেখানে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বুধবার সকাল নয়টায় আটটা থেকে সরি আটটা থেকে নয়টা পর্যন্ত তোমাদের নির্বাচিত প্রার্থীরা নির্বাচিত প্রার্থীরা তাদের উপস্থিত নিশ্চিত করবে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে প্রথমত তোমাদের আটটা থেকে ছয়শো একচল্লিশ থেকে নয়শো তেষট্টি পর্যন্ত যারা রয়েছে তাদের তেইশ তারিখে সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত তাদের উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং নয়টা থেকে নয়টা থেকে এগারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত তোমাদের মেধাক্রম অনুসারে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। নয়টা থেকে এগারোটা পর্যন্ত নয়টা থেকে এগারোটা পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। বাংলাদেশ বুটেক্স বাংলাদেশ বুটেক্স অর্থাৎ সরি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। তো পরবর্তীতে তোমাদের আসন যদি অপেক্ষমান তালিকা অর্থাৎ আসন যদি ফাঁকা থাকে এই ভর্তি কার্যক্রমের পরে এই ভর্তি কার্যক্রমের পরে যদি আসন ফাঁকা থাকে আসন ফাঁকা থাকলে তোমাদের আবার ডাকা হয়েছে নয়শো চৌষট্টি থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত মোট তিনশো সাতাশি জন তিনশো সাতাশি জন ডাকা হয়েছে। এখানে ডাকা হয়েছে তিনশো তেইশ জনকে, এখানে ডাকা হয়েছে তিনশো সাতাশি জনকে। যদি শূন্য আসন অপেক্ষমান তালিকা থেকে অর্থাৎ শূন্য আসন যদি থাকে, এই ভর্তি কার্যক্রমের পরে যদি শূন্য আসন থাকে তাহলে এখানে এত এতজনকে ডাকা হয়েছে নয়শো চৌষট্টি থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত। এদের ভর্তি কার্যক্রম এই একই তারিখে অনুষ্ঠিত হবে তিরিশ তারিখে এবং তাদের উপস্থিতি নিশ্চিত করতে হবে এগারোটা থেকে এগারোটা তাদের মধ্যে নির্বাচিত প্রার্থী উপস্থিত নিশ্চিত করতে করবে, অর্থাৎ এগারোটার মধ্যে তোমাদের উপস্থিতি নিশ্চিত করতে করতে হবে, নির্বাচিত প্রার্থীদের তাদের উপস্থিত নিশ্চিত করতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী নয়শো চৌষট্টি পর্যন্ত রয়েছে, নয়শো চৌষট্টি থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত রয়েছে, তারাও সকাল আটটায় চলে যাবে। কারণ এখানে বলা হয়েছে এগারোটা এগারোটায় নিশ্চিত করতে হবে, কারণ তোমাদের এই ভর্তি কার্যক্রমের পরে তোমাদের এই যে নয়শো চৌষট্টি পর্যন্ত নয়শো চৌষট্টি থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত তারপরে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এখানে ফাঁকা সিট যদি থাকে, এখানে যদি বা ফাঁকা সিট যদি থাকে তাহলে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, তাই তোমাদের আগেই উপস্থিত থাকতে হবে। তারপরে সকাল এগারোটা থেকে দুপুর একটার মধ্যে উপস্থিত প্রার্থীদের আসন শূন্য থাকা সাপেক্ষে মেধাক্রম অনুসারে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যদি শূন্য আসন বা ফাঁকা থাকে নয়শো চৌষট্টি থেকে তেরোশো তেরোশো পঞ্চাশ পর্যন্ত তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় সেখানে। তো পরবর্তীতে প্রথম তোমাদের প্রথম নিশ্চিত করতে হবে যেটা হচ্ছে তোমার নির্বাচিত বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য ধাপসমূহ, অর্থাৎ তোমাকে ভর্তি কার্যক্রমের দিন তোমাকে কি কি কাজ করতে হবে। প্রথমত রয়েছে যে তুমি যে অনলাইন চয়েস বা সাবজেক্ট চয়েস দিয়েছো, অনলাইনে যে সাবজেক্ট চয়েস দিয়েছো সেই প্রিন্ট করে নিয়ে আসতে হবে। তারপরে স্বাস্থ্য পরীক্ষার ফর্ম সেটি পূরণ করে নিয়ে আসতে হবে। ভর্তি ফর্ম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রযোজ্য অংশ পূরণ করে নিয়ে আসতে হবে। অর্থাৎ প্রথম ধাপে তোমাদের কাজ হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়েছো সেই প্রিন্ট করে ফর্মটি নিয়ে আসতে হবে, স্বাস্থ্য পরীক্ষার ফর্ম যে পূরণ করেছো সেটি নিয়ে আসতে হবে এবং ভর্তি ফর্ম যে ভর্তি ফর্ম অনলাইন থেকে বের করছো ওইটি পূরণ করে নিয়ে আসতে হবে এবং সংশ্লিষ্ট ফর্ম সহ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ অনলাইনে যদি না পাওয়া যায় তাহলে তুমি অবশ্য বা এই যে সংশ্লিষ্ট ফর্ম সহ তোমরা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকেই পেয়ে যাবে, মানে তোমরা ওয়েবসাইট থেকে এই সকল ফর্ম পেয়ে যাবে। এখানে তোমরা যে বলা হয়েছে butex edu dot B D website থেকে তোমরা সকল ফর্ম পেয়ে যাবে। উপস্থিতি নিশ্চিত করতে হবে বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে, অর্থাৎ তোমার যদি বলেছিলাম যে উপস্থিত উপস্থিতি নিশ্চিত করতে হবে সেটি বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে নিশ্চিত করতে হবে। তারপরে বিভাগীয় নির্ধারণের সাক্ষাৎকার হবে। তারপরে ভর্তি ফি ও মেডিকেল ফি জমা দেওয়ান, এই দুইটি কার্যক্রম অনুষ্ঠিত হবে কনফারেন্স হল কক্ষ নং দুইশো তিন, কনফারেন্স হল কক্ষ নং দুইশো তিন এবং স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট সংগ্রহ করতে পারবে মেডিকেল সেন্টার থেকে। বুটেক্সের মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্টগুলো গ্রহণ করতে পারবে। এখন ছয় ধাপে তোমাদের কি কি তোমাদের প্রোভাইড করতে হবে, যেটি হচ্ছে তোমাদের প্রথমত রয়েছে মূল কপি অথবা সত্যায়িত কপি। প্রথমত রয়েছে এসএসসি ও এইচএসসির মার্কশিট দিতে হবে, এসি এসএসসি ও এইচএসসির মার্কশিট দিতে হবে, যেটি মূল কপি অরিজিনাল দিতে হবে, তাই তোমাকে ফটোকপি রাখা উচিত। এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড সেটি মূল কপি দিতে হবে, অর্থাৎ সত্যায়িত কপি তোমাকে দিতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ তোমাকে এখানে কিন্তু এই যে যে এই যে তোমাকে এগুলো সব মূল কপি দিতে হবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র মূল কপিটি দিতে হবে। বিভাগীয় নির্বাচন সাবজেক্ট চয়েস দিয়েছো স্বাক্ষরিত সেইটি ফর্মটি দিতে হবে। সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট দিতে হবে। তারপরে তোমাদের ভর্তি ফি হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা, মেডিকেল ফি বাবদ দুইশো টাকা এবং মোট বিশ হাজার একশো টাকা। অর্থাৎ তোমাদের ভর্তি ফি নয়শো উনিশশো উনিশ হাজার নয়শো টাকা এবং ভর্তি ফি দুইশো টাকা, তাই তোমাদের ভর্তি ফি হচ্ছে বিশ হাজার একশো টাকা। তোমাদের এখানে কোথায় তুমি এগুলো জমা দেবে? এগুলো জমা দিতে হবে কাগজপত্র যাচাইয়ের জন্য বিভাগীয় নির্ধারণ অফিস জমা দিতে হবে। অর্থাৎ তুমি যে কাগজপত্র দিয়েছো সেই কাগজপত্র তোমাকে একটি যাচাই বাছাইয়ের জন্য নির্ধারিত অফিসে, প্রধান অফিসে দিতে হবে।
তারপরে রয়েছে কাগজপত্র। কাগজপত্র যাচাইয়ের পরে পূরণকৃত ভর্তি ফর্ম সহ উল্লেখিত কাগজপত্র বিভাগীয় প্রধানের অফিসে জমা দিতে হবে। অর্থাৎ কাগজপত্র যাচাই বাছাই করার পরে পূরণকৃত ভর্তি ফর্ম সহ উল্লেখিত কাগজপত্র বিভাগীয় প্রধানে অফিসে জমা দিতে হবে, বিভাগীয় প্রধানে। অর্থাৎ তুমি যে সাবজেক্ট পেয়েছো, তুমি কোন সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্ট বিভাগীয় প্রধানের অফিসে, যে সাবজেক্টের প্রধান অফিস রয়েছে সেই সাবজেক্ট পেয়েছো সেই অফিসে কিন্তু তোমাকে জমা দিতে হবে। তো এই ছিল তোমাদের সেকেন্ড কলের আপডেট, যেটি হচ্ছে তোমাদের সাবজেক্ট চয়েস এবং অন্যান্য তোমাদের সেকেন্ড কলে যত ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে বা তোমাদের ভর্তি কার্যক্রমে যে সকল ধাপ অনুসরণ করতে হবে, যেটি তোমাদের এই আপডেট। তো ধন্যবাদ।